হ্যালো এভরিওয়ান, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো দেখো আজকেও আরেক জায়গায় যাচ্ছি। বেশ কদিন ধরে খালি তোমাদের সাথে আমি ঘোরাঘুরি শেয়ার করে যাচ্ছি, কারণ আমরা বেড়াতেই রয়েছি। আর বেড়াতে তো আমি খুব ভালোবাসি, তোমরা সেটা আমার ব্লগ দেখলেই জানতে পারবে। কিন্তু বেশ কদিন ধরে বাড়িতেই থাকা হচ্ছে না, প্রত্যেক দিন না প্রত্যেক দিন কোথাও না কোথাও ঘুরতেই রয়েছি। এই কদিন আগে বাপের বাড়িতে গেলাম, তারপরে মায়াপুর, তারপরে আরও অনেক জায়গায় গিয়েছি। তো সেগুলোও তোমাদের সাথে পরপর শেয়ার করতেই রয়েছি, আমি দেখতেই পাবে। আর আজকে যাচ্ছি কোথায় সেটাও রাস উপলক্ষে। তো বেশি না বকবক করে আমার সাথে তোমরা চলো, দেখো আমি কোথায় যাচ্ছি আজকে। তো দেখো আজকে আমি যাচ্ছি নদিয়াতে, নদীয়াতে মাসির বাড়ি রাস উপলক্ষে। তো রাসের মেলা তো জানো তোমরা, বেশ এক সপ্তাহ 10 দিন ধরে হয়। আর আমাদের মাসির বাড়ি হচ্ছে নদিয়াতে, আর নদিয়াতে তো রাস ভীষণই বড় করে হয়। তো চলে এসেছি আমরা রাসের জন্য নদিয়াতে। আর ঠিক মাসির বাড়ি ঢুকতেই দেখো আমরা পুরো জ্যামে আটকে পড়েছি, কারণ আমরা ভিতরেই যেতে পারছিলাম না এত জ্যামের জন্য। তো মাসির বাড়িতে গিয়ে চলে আসলাম আবার মাসির বাড়িতে মেলাতে। তো দেখো মেলার দিকেই আমরা যাচ্ছি, আর রাস্তাটা কত সুন্দর লাইটিং করেছে আজকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো খুব সুন্দর লাগছে। অনেক দিন পরে মাসির বাড়িতে আসলাম রাস উপলক্ষে ঘুরতে। সেই সামনের বছর রাসের মেলাতে এসেছিলাম, আর এই বছর তো মাসির বাড়ি গিয়ে আমরা ওয়েট করলাম না, এই ঠান্ডার মধ্যে বাইকে করে এসেছি। আর বাইকটা মাসির বাড়িতে থুয়েই চলে আসলাম আমরা দুজন মিলে মেলাতে। আর সবাইও এসেছে, তো সবাই আজকে আসেনি, আমরা দুজনই খালি মেলাতে চলে এসেছি ঘুরতে। বেশ কদিন থাকবো, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে ঢুকে পড়লাম মেলাতে, আর খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ হচ্ছে এত ভিড় ছিল যে কি বলবো, ক্যামেরা ধরতেই পারছিলাম ঠিকঠাক। তো দেখো এই যে রাসের মেলার মন্দিরের কাছে চলে এসেছি, আগে একটু ঠাকুরটা দর্শন করে নিই। আর এই ভাই আমাকে তিলক পরিয়ে দিল, আর আমি একটু তিলকটা পরিয়ে নিলাম, যেহেতু রাস উপলক্ষে এসেছে, একটু তিলক না পরলে ভালো লাগে। তো দেখো এখানে কি সুন্দর করে সাজিয়েছে, দেখো কত কৃষ্ণ ঠাকুর, রাধা আর কৃষ্ণকে কি দারুণ লাগছে এখানে। আর মিডিল পজিশনে পুরো রাধা কৃষ্ণকে রেখে সব গোপীরা ওখানে কি দারুণ করে ঘুরছে, নাচছে। তো আমার খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো একটা গোপাল সোনা বসে আছে। তো গোপাল সোনা আর রাধাকৃষ্ণকে আমি প্রণাম করে সামনের দিকে এগিয়ে গেলাম। তো সামনের দিকে গেলেই তোমরা দেখতে পাবে যে কি সুন্দর করে মণ্ডপটা সাজিয়েছে। তো আমি সব জানি না ঠাকুরের নাম, তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কোনটা কী ঠাকুর। এটা সম্ভব রাম সীতা হবে। তো আমি বেশি কিছু জানি না, এই জন্য আমি তোমাদের সাথে এগুলো বলছি না, তোমরাই দেখে নাও। আর যদি জানো তো সেটাও আমার সাথে শেয়ার করো। তো দেখো তোমরা দেখতে থাকো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর এক বছর পরে মাসির বাড়িতে এসেছি, একটু ঘুরবো, মেলায় ঘুরবো, খাওয়া দাওয়া করবো, খুব মজা করব। তো তোমরা কেউ কিন্তু আমার ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো।
তো প্রথমেই চলে আসলাম আমরা প্যান্ডেলে, কারণ প্যান্ডেলে পরে দেরি হয়ে গেলে প্রচুর ভিড় হয়ে যাবে। তাই আগে প্যান্ডেলে ঠাকুর দেখে তারপরে যাব আমরা মেলার দিকে। আর আমরা হাবড়া থেকে নদিয়াতে চলে এসেছি বাইকে করে, এই জন্য খুবই ঠান্ডা লেগে গেছে আর তাড়াতাড়িও পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমি আবার ফেরার পথে একটু মন্দিরটা তোমাদের দেখিয়ে নিলাম, তোমরা ভালো করে দেখেছো কি না তো বুঝতে পারছি না। তো দেখো একটু ভালো করে দেখো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তো তারপরে চলে গেলাম মেলার দিকে। আর মেলার দিকে এসে দেখো প্রথমেই চলে আসলাম একটু এই কানের দোকানে। তো এখানে কানের চুড়ি অনেক রকম কিছু ছিল, তো সবগুলোই খুব সুন্দর ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আরও বেশ কিছুদিন থাকবো, কিছু না কিছু কিনবো। তো ফাইনালি আমি এখান থেকে একটা কানের নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ প্রচুর ভিড় হয়ে গেছিলো মেলাতে, তোমাদেরকে আমি বলছিলামই। আর ওইভাবে সব কিছু ভিডিও করে তো দেখা যায় না। তো আমি একটা এখান থেকে ইয়াররিং নিয়েছিলাম, খুবই সুন্দর ভালো, আমি পরে টাইম পেলে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো আস্তে আস্তে মেলার দিকে আরও সামনের দিকে চলে যাচ্ছি, কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে মেলাতে। কারণ বুঝতেই পারো তো মেলাতে ভীষণ ভিড় হয়, আর রাসের মেলাতে মাসিবাড়ি ওদিকে নদিয়াতে প্রচুরই ভিড় হয়। তো দেখো এদিকে চলে আসলাম। আর আমার একটু ফুল এই সবগুলো খুব ভালো লাগে আর আমি খুব ভালোবাসি। তো এখানে ভাবছিলাম যে একটা ফুলের টব নেবো, তো এখানে আমি সেগুলো জিজ্ঞাসা করছিলাম। তো এখানে প্রাইসটা খুবই বেশি বলছিলো, এর থেকে আমাদের হাবড়াতে অনেক কম দামে পাওয়া যায়। তো আমি সেই জন্য এখান থেকে নিলাম না। এরপরে চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে, কারণ মেলা অনেকটা ঘুরে ফেলেছি আর বেশ রাত হতেও যাচ্ছে, তো কিছু খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকেও যেতে হবে, মানে মাসির বাড়ির দিকে। তো দেখো আমরা চলে এসেছি ফুচকার স্টলে, আর এখানে যা দেখতে পাচ্ছ সবই ফুচকার স্টল। তো ভাবছি কোন দিকে যাওয়া যায়, কোন দিকে গিয়ে ফুচকাটা ভালো টেস্টি হবে। তো যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই দেখছি পেঁয়াজ দেওয়া নেই, আর পেঁয়াজ ছাড়া ফুচকা যেন তেমন খেতে ভালোই লাগে না। তো ফাইনালি সব দোকান ঘোরার পরে দেখি কোনো দোকানেই নেই, তো একটা দোকান থেকে আমরা ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম মোমোর দোকানে। মেলায় এসেছি আর মোমো খাবো না এটা তো হতেই পারে না, কারণ আমি সব থেকে প্রিয় আমার হচ্ছে মোমো। মেলা বা পুজো যেখানেই যাও না কেন মোমো না খেলে আমার ঠিক জমে না, আর মোমো আমার লাগবেই, অন্য কিছু হোক আর না হোক। তো দেখো আমি মোমো খেতে খেতে একটু এইগুলো দেখছিলাম আর ভাবছিলাম একটু ডিস্কো বা নাগরদোলাতে যদি চড়তে পারতাম, কিন্তু আমার ও তো নাগরদোলার ডিস্কোতে চড়তে খুবই ভয় পায়, এই জন্য আমার আর কিছুই চড়া হলো না, কারণ ও ছাড়া আমি একা একা তো চড়বই না। তো দেখো এদিকে আমি চলে আসলাম বাদামের দোকানে, আর বাড়ির জন্য একটু বাদাম নিয়ে নিলাম, কারণ বাড়ি থেকে বলেছিল যে ওরা একটু বাদাম নিয়ে যেতে। আর বাদাম খাওয়ার পরে আমরা চলে গেলাম ঘুগনির দোকানে। আর আমরা প্রত্যেক বছর রাসের মেলাতে আসলে এই দোকান থেকে ঘুগনিটা খাই, কারণ এই দোকানে ঘুগনিটা খুব টেস্ট হয়। কিন্তু দুঃখের বিষয় এত কিছু খাই তো আমার ভিডিওটা শ্যুট করে দেওয়ার মতো কেউ নেই, আমি যেমন পারি সেইভাবে ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক রিকোয়েস্ট করার পর আমার বরমশাইকে বললাম যে একটু ভিডিওটা ধরে দাও, তো ও তো রাজি নয়। তা আমি ওর ঘুগনির থেকে একটু ক্যামেরায় করে দিলাম জোর করে, কারণ ও এগুলো ঠিক পছন্দ করে না, তাও জোর করে করলাম। তো তারপরে চলে আসলাম একটা রোলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিচ্ছিলাম রোল। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি নিজে নিজে যেমন পারি তেমনই ভিডিও করি। আর তারপরে দেখো বরমশাই নিল আমার জন্য এটা, তো আমি এটার নাম কি ঠিক আমি জানি না, ভুলে গেছি।
তো তারপরে দেখো আমরা ওটা খেতে খেতে আমি বাড়ির দিকে ফিরছি। আর এই দেখো এদিকে অনেক এরকম দোকান বসেছে। তো আর কিছু খাওয়া দাওয়া করলাম না, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছি। আরও বেশ কিছুদিন থাকবো, তো মেলায় আসতে হবে। তো ওদিকে বাড়ির থেকেও ফোন করছিল বারবার আসার জন্য, কারণ অনেক রাত হয়ে গেছে, ওরা বাড়িতে আমাদের জন্য ওয়েট করছে, খাওয়া দাওয়া করতে হবে। তো আমি আর কিছু খাবো না, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছি, আর বাড়িতে গিয়ে আমি আর কিছু খেতেই পারবো না। কিন্তু বাড়িতে তো ফিরতেই হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে মেলাতে আমরা ঘুরে ঘুরে টাইম কাটিয়ে। তো দেখো আমি আজকে এই ড্রেসটাই পরেছিলাম, আর দেখো আমাকে এরকম চন্দন দিয়ে তিলক দিয়ে দিয়েছে, তো সেটাই আমি দেখতে দেখতে বাড়ি যাচ্ছি। দেখো ফাইনালি মাসির বাড়িতে চলে এসেছি। আর মাসির বাড়িতে এসে দেখো মাসির বাড়িতে ঠাকুর ঘরে এরকম আছে রাধাকৃষ্ণ। আর যে রাধাকৃষ্ণকে তোমরা দেখছো, এই রাধাকৃষ্ণটা কিন্তু গত বছর মেশো নিয়ে এসেছিলো রাসের মেলা থেকেই। তো দেখো আর বাড়ি চলে এসেছি, মাসির বাড়িতে এসে এখন একটু রেস্ট টেস্ট নেব। তো তোমাদের সাথে আজকের ব্লগটা পুরোটাই শেয়ার করলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো বাই বাই, টাটা, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে।